পোলাপান গুলো আইতাছে না কে? এমনি দিনকাল ভালো না, আর যারা এটাতে মাল বেচে হালাকে ধরা টরা পড়লো নি রাস্তায়।
ভাই মাল লাগবে, মাল দেন।
আসতে কর, চারিদিকে পুলিশের চাপ, অবস্থা ভালো না।
ভাই আমি দেখতে আইছি, দেন ভাই, সাবধানে আইছি আপনার কাছে।
আচ্ছা টাকা দে,
ভাই আপনার টাকা নিয়ে কোনো সময় নষ্ট করছি আমরা?
টাকা ছাড়া মাল দিতে পারবো না, টাকা লেনদেন ভালো না বেটা।
ঠিক আছে ভাই, আমার দুইটা মাল দেন।
আচ্ছা টাকা দে, ধর, দেখে দেখে আইস, যা চালু যা, দেখে দেখে আইস, যা।
খেয়াল দেখেন।
দিনটা শেষ হয়ে যেতেছে গা, পোলা বানা হয় না কেন? এমনি পুলিশের যন্ত্রণায় বাঁচতেছি না।
কি ভাই রাঙা ভাই,
কি অবস্থা তোর?
খবর পড়ল, মাল দে রাঙা ভাই, চালু দে,
মাল দি মনে তোর স্ত্রী লাগে,
চালু দে, পিনিক উঠছে, চালু দে। শোন, তোরে 10টা কাস্টমার দিতেছি আমি কোটিপতির পোলা। তোর প্রতিদিন আমি 10টা 12টা 20টা 110টা মনে কর যে 10,000 টাকা সেল বিল দিয়ে দেব, তোর সমস্যা নেই, দে
আমি কেন বয়ে রয়েছি তোমার মাল দনের লেগা।
চালু দে। আর হন, আর শোন, তুই যে এই মহল্লায় এসব ঘুরতেছিস, অনেক ফর্মা টর্মা কিন্তু ঘুরে দেখছিস।
কাস্টমার লিয়ে ও, ঠিক আছে? ও
আমার অনেক কিন্তু ফ্রেন্ড সার্কেল আছে, আমার কিন্তু বড় ভাই কিন্তু পুলিশ। আমি কিন্তু কখনো তোর কথা বলছি কখনো বলি না।
না,
কারণ কি জানোস, আমি যেই পথের পথিক তুই একই পথের পথিক। আরে বেটা, নেশাই এখন আমার পেশা।
আমি তোর কইছি মাল দিমু, তোরে কি না করছি নি?
দে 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 দে।
হ্যালো, আজকে দুইটা লিয়া যা, আর রেগুলার কাস্টমার এনে দিবি, ঠিক আছে? এলাকার যত ভালো ভালো পোলা বানায় সে লিয়ে আইবি, আইনা গেলে খাওয়াই দিবি। আর তোর কমিশন আমার কাছে আছে, এটা নিয়ে চিন্তা করতে
শোন, এখন যাই, মাল দিছস।
যা, রেগুলার কাস্টমার লেবি।
নেশাই এখন আমার পেশা। হন যাই রাঙা ভাই, যাই।
আচ্ছা যা, কালকে কিন্তু পোলা বান লিয়ে আইস, টাকা দেয়া যা।
এই বেটা মটকা গরম করিস না, এমনি কিন্তু নেশায় আছি, পুরা পিনিকে আছি। তোরে আমি যে প্রতিদিন প্রতিদিন যে তোর 10,000 টাকা সেল দিতেছি, তোর কোনো কমিশন চাইছি আমি? চাইছি তো?
না।
তো তুই ভাই, তুই রিল্যাক্স থাক ভাই, আমি তোরে কাস্টমার দিমু, তুই ভাই আমারে ভাই টাকা পয়সা চাইস না ভাই, তোর আমি ফোন দিম ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা যা, প্রতিদিন পোলা বানলে এই লোক কথা তোর লাগে আর কিছু না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যা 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 যা, ঠিক আছে।
যা, আল্লাহ হাফেজ। পোলা বানা হয় না কখন?
বড় ভাই মাল দেন
টাকা দে,
ভাই, একটা মাল দেন ভাই।
টাকা ছাড়া কোনো মাল হইব না, বুঝছাস?
ভাই আমি অনেক কষ্ট করে আইছি ভাই, আমার ভাই মাল দেন ভাই।
তোর একদম কোয়া দিলাম, টাকা ছাড়া কোনো মাল টাল দেওয়া হইব না,
ভাই আমি টাকা জোগাইতে পারিনি ভাই, আমার দেন ভাই একটা মাল, আমি আপনার টাকা ভাই পরে দিয়ে দেন ভাই।
টাকা ছাড়া কোনো মাল হইব না।
ভাই দিয়া দেন ভাই, আমার একটা মাল দেন ভাই।
এই বেটা ছাড়,
ভাই ভাই একটা মাল দেন ভাই।
টাকা ছাড়া মাল হইব না, চাপ।
ভাই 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 আমি শেষ হয়ে যাব ভাই, একটা মাল দেন ভাই।
দিনকালের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, টাকা ছাড়া মাল হইব না।
ভাই ভাই দেন একটা মাল দেন ভাই, দেন ভাই একটা মাল দেন ভাই। ভাই একটা মাল দেন ভাই।
ওই বেটা যা।
ভাই একটা মাল দেন ভাই, ভাই প্লিজ
এই শোন, টাকা ছাড়া কোনো মাল হইব না, আর একদিনও টাকা ছাড়া না আবি না।
ভাই। আপনি আমার মারেন কাটেন ভাই, যাই করেন ভাই, আমার একটা মাল দেন ভাই, একটা মাল দেন ভাই, নাহলে আমি ভাই শেষ হয়ে যাবো ভাই, আমার একটা মাল দেন ভাই। ভাই আপনি 10টা মিনিট ভাই বহেন ভাই, আমি দেই ভাই টাকা ব্যবস্থা করে আনতে পারি নাকি ভাই।
আমি 10 মিনিট না সন্ধ্যা পর্যন্ত আছি, সন্ধ্যার পর আবার পুলিশ তো হল দেয় এলাকা। সন্ধ্যার ভিতরে যদি না হোস তাহলে কালকে আসবি, যা
ভাই আপনি বহেন ভাই।
যা।
কিরে বন্ধু, তোর মনটা খারাপ কেন?
মনটা ভালো না দোস্ত। একটা মায়া রে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসছিলাম, সে মায়াটা আমারে থুইয়া আর একটা পোলার লগে চলে গেছে। আমি এখন রাইতে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, মানে অনেক কষ্ট, অনেক কষ্ট দোস্ত।
বুঝছি তোর সেম রোগে ধরছে, যা আমার আরো 2 বছর আগে ধরছিল। দেখ সবাই কিন্তু আমার ছাইরা গেছে, আমার সংসারে কেউ না আজকাল দেখতে পারে না, কেন জানিস? কেউ বুঝে না আসলে আমার ভিতরে কি জ্বালা। কিন্তু দেখ এখন কিন্তু আমি খুব আনন্দে আছি। তোর আমার মতো অনেক বন্ধু আছে আমার, দেখবি আরাম, খুব রিল্যাক্সে দিন কাটাইতেছে। দেখ একটু টান দিয়ে দেখ, একটু দে,
এডি খাইলে কি কষ্ট দূর হইব?
একবার দিয়ে দেখ, তারপর তোরা আসল জায়গায় নিয়ে যেতেছি।
এডি খাইলে খারাপ হয়ে যায়।
আরে বেটা খারাপ কি, খারাপ তো তুই এমনিই দুই দিন পর হয়ে যাবে গা। প্রেম ছাড়া মানুষ বাঁচে, আর আপনজন ছাড়া পৃথিবীতে বাঁচা যায়? একটা গান শুনছিস না, প্রেমহীন এই জীবনের যন্ত্রণাময়। একটা টান দে, দে একটু দে, দিয়ে দেখ না কিছু হইলো, কিছু হইলো, শান্তি পাবি তো, শান্তি পাবি। দে আরেকবার দে, আরেকবার দে। কি বুঝলি?
মাথা দিয়ে ঘুরা দোস্ত।
গোলা দেহস। আরে বেটা এইসব তো কিচ্ছুই না, সামনে আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে, তোর মতো আমার মতো আরো এক সময় এরকম ছিল। আমি কেমন ছিলাম দোস্ত, তুই আমার চিনস না? অনেক আগে থেকে চিনস, কিন্তু এখন দেখ খুব আনন্দে আছি, পৃথিবীর কোনো টেনশনই নেই আমার। চল চল, আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে, তোর পরিচয় করি।
তারপর
কিরে দোষ, খালি পকেটে ইচ্ছস, মালমুল খামু না, খাওন মন
খাবি তো আই এই গরম ভাত, একটু ধৈর্য ধর। কিরে দোষ খাওয়া আনছস?
শরীরের রক্ত ঠান্ডা হয়ে যেতেছে দোষ, গরম চার্জ লইতে হইব, চার্জ।
খাওয়ান আছে
ওই তো ওরে একটা দায়িত্ব দিছিলাম, আমি একটা আনছি, আনছে বলে
বন্ধু, খাওয়ান তো আমার কাছে আছে।
বাইর কর তাহলে কি আমিও আনছি।
তোমার কাছে কি সবজি?
হ্যাঁ আমি তো তামুক আনতে গেছিলাম,
তুমি কয়টা আনছো দানা?
যে হারে বন্ধু পাহারা ডাইন বামে অনেক কষ্ট করে ম্যাচ মিউজিক দিয়ে লিয়েছি
ডেট মেট পড়তে লইছিল? হ্যাঁ,
তাহলে মনে হয় এটাতে কোনো চাপ নাই, অনেক ক্লিয়ার সুন্দরই আনলাম ঠান্ডা মাথায়।
কয়টা দানা দেখি? ও গেরানটা তো পুরা কাচ্চি বিস্কিটের মতো,
ছয়টা কত লিখছে রে বড়?
বহুত দাম, বহুত কষ্ট করে টাকা ম্যানেজ করছি।
কত করে লিখছে? 200 করে?
মালের গেরান শুনলেই শান্তি।
না এটা আসলাম ভাইয়ের মাল দোস্ত,
তুই আবার চাপা মেরা কিন্তু আমার টেকা গ্যাটিস করিস না কিন্তু, আমি কিন্তু আসলাম ভাই জিগামু।
চাপা কি তো বলে মারুম, তোরা ভাই ব্রাদার না।
আসলাম ভাই না, লাল নামটা কিন্তু এমনি ফোটে নাই, আর কিন্তু লালে লালের হাঁচা কথা কয়, এর লেগে কিন্তু এর নাম লাল ফুটছে।
লাল আসলাম।
হ্যাঁ কিন্তু আমি জিগামু।
আচ্ছা কথা পরে ক, আগে তামুক বানা, টান দিয়া লই দুইটা, মাথা হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তামুকটা বানাও, খেয়াল।
আমার এই তোরা কেমন আছিস?
হ্যাঁ বড় ভাই ভালো আছেন আপনি?
আরে কেডা
হ্যাঁ
ভাই
ভাইনি বয়েন বয়েন
ভাই,
ভাই আমার
কারে লিয়েছেন?
কতক্ষণ ধরে বয়া রয়েছি ভাই খালি মুখে।
নতুন বন্ধু ভাই। আরে ভাই
এই দোস্ত বহ, আর বহ না মিয়া, বহ, কি হইছে?
ভাই বেটা
ভাই বারাদার তো। আর এই আমগো বড় ভাই
পরিচয় হন ভাই।
মোহাম্মদ সাকিব,
বন্ধু মুন্না হন, এই সবাই কিন্তু আমগো মতো, বুঝছস? তোর যেমন দুঃখ না, অগো দুঃখ ভরা, আমাগো অনেক দুঃখ।
অনেক ভালোবাসা ছিল মনে ভাই, সব ভালোবাসা উড়াই দিছি।
কই বানাইছস? এই দে,
ভাই আইসেন না, আহেন না, এক কাজ করেন আগে ভাই।
ভাই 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 আপনি বানাইছিস বানাইছিস কোন, আপনি তো লালের কাছে গেলে মাগনা আনতে পারেন, কই দেন দুই একটা খাউন টাউন দেন, আঙ্গুর তোর মাগনা দেন না ভাই।
চাষ মাছ লমু না ভাই, চাষ মাছ
আরে বেটা ভাই ব্রাদার,
দিমু দিমু দিমু, আছে লগে আছে।
লইতে হইব ভাই, প্রেশার লো হয়ে গেছে, রক্ত ঠান্ডা হয়ে গেছে।
এটি শেষ কর, এটি শেষ কর, আবার দিমু, আমার পকেট আছে, এটি শেষ কর।
আমগো আজকে নতুন ভাই ব্রাদার লিয়ে আইছে, আজকে আমগোতেই খাওয়াই না, সমস্যা কি?
দে দে দে।
দেখাওয়া তুই ফয়েজ সেটিং হয় নাই, তুই এখন কি করস তুই?
দৈনিক তো আর আহে না।
এদিকে গান
সবজি সবজি সবজি।
তামুক তামুক এটি খেলে বুদ্ধি হয়, এটার নাম হইলো সিদ্ধি।
দে।
দোষ দোষ তুই যে কইলি কষ্ট যাইবো আমার, এটি খেলে আমার কষ্ট যাইবো,
ভাই, ভাই কষ্ট যাইব কিনা ওটা খাইলেই বুঝতে পারবেন। এক কাম করি বড় ভাই, আগে তামুকটা শেষ করি, তারপরে আমরা খাওন গালাম না, ঠিক আছে?
হ্যাঁ।
আন্টি এটা আঙ্গ মেয়ে বানাইছে, মেয়ে বানাইছে, মেয়ে মানে দিয়ে ধরাইবেন।
মেহমান আইছে
হ্যাঁ হ্যাঁ, নিমাই বাচ্চা করে ছাইরো। হ্যাঁ নিমাই বাচ্চা
সত্যি যাইব তো?
কষ্ট যাইব
কষ্ট যাইবো।
এই এই আরেকটা দাও বেটা।
দুই টান দিয়ে ছাইরা দিবা।
রাখেন না ভাই,
আস্তে আস্তে বানাইতাছে তো বড় ভাই, চিন্তা করতেছেন কে?
পিছে পিছে
কারে লইছেন? কাইসা মাইসা দিয়ে আউলান দেবি।
কি লিয়ে আইসবে?
আবে দে
নিমাইটা নষ্ট করে দিল।
আচ্ছা আমি ধরাই দিই।
দে দে আমারে দে।
নিমাই কয়ে ছাড়িস,
ওই হন বেটা, পয়লা পয়লা এরকম হয়, কয়েকদিন খাবি তোর দুঃখ তো যাইবই বেটা।
ঠিক আছে,
আমার মতো ফিলিংস দেখবি যে দুনিয়াটা পুরো এনজয়, খালি এনজয় করবি, এনজয়, বুঝছস?
খালি বাতি আর বাতি।
কই দে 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 পাগলের
মাথা ঘুরায় কে?
খালি টানিছে না বয়লটা কো।
বাচ্চারা
প্রেমিক এক টানে স্টিক জলে, দুই টানে শান্তি,
আচ্ছা আগে এটা
ওই দোষ মাথা ঘুরায় কে?
তিন টানে মাথা করে, চার টানে ব্যারি পেনে।
হ্যাঁ, মাথা ঘুরাইলে কি কষ্ট কমে না আরো বাড়ে?
দে,
হ্যাঁ দেন ভাই।
মাথার ভিতরে যখন ঢুকবো তখন অটোমেটিক।
এই টান দিয়ে দে।
বড় ভাই কারে লইছেন? নলাই দিয়ে ঝিমাইতাছে,
এই ভাই টান কম দে, দে ওরে দে। এই বেটা তুই ঘুমাইতেছিস দে না, তোরা লই আইছিস কষ্ট বলতে আইছিস বেটা।
নলা হওয়ার পর ঘুমাইতেছে।
কই দে আরেকটা ধরা।
টান দাও, টান দাও, জোরে টান দাও, জোরে টান দাও, ঠিক হয়ে গেছে। এই তো খাওয়াই গিয়ে গেছে গা। দেখো খালি ফিল্ম
নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা।
প্রথম প্রথম এমন হয়, এটা কোনো ঘটনা না
এমন হইবই, এমন হইব ধীরে ধীরে।
কেমন লাগতাছে বন্ধু, কেমন লাগতাছে?
দে দে দে। এই হন একটা গান বানাইছি তোরা হন।
হ্যাঁ
এই আমার গান শুনলে তোর দুঃখ যাইব গা।
ভাই। ওই গানটা গান না।
না হন হন বেটা, আমার বানাই একটা গান বেটা। ভালোবাসা করলাম বিয়া, সময় গেল টাটা দিয়া, প্রেসিডেন্টের একে নেশা হারাইলাম ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, এই যা, এই বড় ভাই,
হাঁটতে হাঁটতে গেলাম বাড্ডা, যায় দেখি গাঞ্জার আড্ডা, আশেপাশে হিরোইন যতই আছে রাত্র দিন, বুকের মাঝে নাই রে সুখ সুখ, কোথায় গেল পাবো যে সুখ।
এই এই আবে ঘুমাইছ কেলা? এই ওঠ, উঠাবা, গান হন, গান হন বড়। এই
ভাই দোষ
হাঁটতে হাঁটতে গেলাম বাড্ডা, যায়
এই
ভালো লাগতাছে।
দেখি গাঞ্জার আড্ডা, আশেপাশে হিরোইন চলতে আছে রাত্র দিন, আশেপাশে হিরোইন চলতে আছে রাত্র দিন।
এই দেখছো, কইলাম না এক টানে স্টিক জলে, দুই টানে শান্তি, তিন টানে মাথা করে, চার টানে ব্যারি পিনি। এই ইল বাবা কয়া তুই দে টুকটান, হিরো সেরা গাঞ্জা ধর, এটাই যে তার কাম।
এই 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 এই।
এই লাগ।